জোরে জোরে। এই তো
ইয়া, কি পরিমাণে সফট আর টেন্ডার জুসি। এই যে দেখেন পুরো চর্বি সহ। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজ হচ্ছে পবিত্র ঈদের দিন, কোরবানির ঈদ। সো আমরা সবাই যারা মুসলিম ধর্মের মুসলিম আছি সবাই নামাজের জন্য রেডি হয়ে গেছি। আমাদের এখানে মসজিদে হচ্ছে সাড়ে সাতটা নামাজ দিছে। তো নামাজ পড়ে এসে আমরা গরু জবাই করব। পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। সো আমি এখন নামাজে যাচ্ছি, সময় হয়ে গেছে। নামাজ পড়ে এসে আবার আপনাদের সাথে কথা হবে।
ومن يضلل فلا هادي له. ونشهد أن لا
এলাকায় কিন্তু গরু জবাই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
সো গাইস, নামাজ পড়ে আমি কিন্তু বের হলাম। বের হয়ে দেখলাম যে পুরো রাস্তায় আমাদের পুরো এলাকায় কোরবানি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। অনেকে কিন্তু গরু শুয়ে দিছে। সো আমরা যাচ্ছি আমাদের গরুটির কাছে, এখন আমরা কোরবানি শুরু করব। সো আমি যাই আগে দেখি গরুটা ধরি।
সবাই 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 সবাই।
বাই the way, আমাদের গরুটা কিন্তু বেশ বড় সড়ো আর একটু পাগলা টাইপের আছে, এটা কিন্তু গুতায়, তারপরও ভয়ে ভয়ে ধরছি। সো দেখি।
একটা বান্ধি দেবো না,
সো আমি এখন এটার পায়ে রশি দিয়ে বাঁধতে গেলাম, বাট খুব ভয় লাগছে।
নিচে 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 নিচে।
আমি দিয়ে নিচে নামায় নিব।
আরে বাবা, কি পরিমাণ লাথি মারছে দেখেন, এটার কাছে যাওয়া যায়, ভয় লাগতেছে তো।
গরুটা খেপায় দিতে পুরা।
আমার মোবাইলের মানুষ দরকার নাই, এনে ব্যান করলাম, এটা করবো না কিন্তু।
পায়ে ব্যথা। অ্যাঙ্গেল লইব। জোরে জোরে। এই তো উঠতে পাও, উঠতে পাও। পেঁচ দাও, পেঁচ দাও, পেঁচ দাও, পেঁচ দাও, পেঁচ দাও, পেঁচাও আগে, পেঁচাও, পেঁচাও, ইচ্ছা মতো পেঁচাও।
আপনি আপনার গরুর দিকে দৌড় দিতেছেন।
জবাই কিন্তু আমার বাবা দিছে। যাই হোক, অনেক কষ্টে এটাকে কিন্তু আমরা শোয়ে জবাই দিলাম। সো এখন আমরা এটাকে চামড়া ছাড়াচ্ছি, প্রসেসের পালা। সো ওই যে দেখেন আমার বাবা প্রসেস করতেছে। এই যে দেখেন রান কিন্তু খুলে ফেলছি। সো আজকে আমি হয়ে গেলাম একদিনের কসাই। যাই হোক, মাংস কাটতে কিন্তু ভালোই লাগছে, একদিনের কসাই ভালোই লাগছে। সো আপনারা দেখতে থাকুন।
এই ব্লগার টাকা দিয়ে লেখছে নেই।
আগে হাতে ছুরি থাকতে হইব, খাইতে হইলে।
হ্যাঁ।
এ এখন তো মোহাম্মদ করো, সে
সো গাইস, আমার কষাই কাজ কিন্তু শেষ, আমাদের মাংস প্রসেস করা কাটা পুরা শেষ। এখন মাংসটা খুব ভালো করে মিক্স করছি। সো মিক্স করে আমরা মাংস নিয়ে বাসায় চলে আসলাম। সো বাসায় চলে আসার পরে দেখছি মা চালের রুটি দিয়ে আটা আটা চালের গুঁড়ো দিয়ে রুটি বানাচ্ছে। সো আমরা একটু দেখি কিভাবে বানাচ্ছে, তারপরে হচ্ছে খাবার পালা। সো গাইস, এতক্ষণ কিন্তু আপনারা দেখলেন চালের রুটি বানানো। সো আমি এখন মাংস নেব, আমাদের মাংস অলমোস্ট হয়ে গেছে। আর আমার বাসায় কিন্তু একটা Matir chula আছে, যখন অনেক বেশি পরিমাণে রান্না হয় তখন কিন্তু এই মাটির চুলায় রান্না হয়। আর মাটির চুলায় লাকড়ির পাক কিন্তু অসাধারণ, এক্সট্রাঅর্ডিনারি একটা স্বাদ। সো আমি এখন মাংস নেই। আহ মাংসটা এই হচ্ছে মাংস, দেখেন টকবক করতেছে। আহ ইয়া ও মাংসটা তো সেই রকম লাগতেছে দেখতেই, মনে হইতেছে পুরা না ক্ষীর, খাইতে সেরকম মজা হইব। যাই হোক, আমি অনেকটি নিলাম।
যাক, আগে এটা খাই তারপরে। তো গাইস, এই যে আমি একদম Matir chula থেকে মাংসটা নিয়েছি, জাস্ট কালারটা দেখেন, ওয়াও, এটা তো দেখে আমার জিভে জল চলে আসছে। সো আমি এখন খাবো। আচ্ছা, আমি বাইরে না, আমি বাইরে খাই সবসময়। যখন মাটির চুলায় রান্না হয় তখন কিন্তু আমি বসি। আমার এখানে একটা দোলনা আছে, এই যে এটা হচ্ছে আমার প্রিয় দোলনা। তো আমি এই দোলনাতেই কিন্তু খাই। আচ্ছা, আমি একটু রুটি নিয়ে আসি আগে, হ্যাঁ তারপর। সো গাইস, এই হচ্ছে কুরবানির মাংস আর হচ্ছে চালের রুটি। সো আমি এখন খাবার জন্য প্রস্তুত। আমার তো একদম পুরো জিভে জল চলে আসছে। গরুর মাংস দেখলে এমনিতেই লোভ সামলাতে পারি না, আর যদি সেটা হয় কুরবানির মাংস, ও মাই গড। আচ্ছা, আমি আগে একটু ঝোল খাই, হ্যাঁ। হম, ফাটাফাটি, এটার জন্য একটা অসাধারণ স্বাদ। তো আমি একটু মাংসটা খাই, আপনাদেরকে মাংসটা আমি একটু দেখাই। এই মাংসটা দেখেন কি পরিমাণে সফট আর টেন্ডার জুসি, এই যে দেখেন। আর মাংসের ভাজা ভাজা কিন্তু চর্বি, এই চর্বিযুক্ত মাংস খেতে কিন্তু অসাধারণ লাগে। এটার মুখে দিতেই একদম মেল্ট হয়ে যায়, যার কারণে এত স্বাদ লাগে, মনে হচ্ছে যে খাবারের জগতে আমি ঢুকে গেলাম। হুম, আমার কি মনে হচ্ছে জানেন, এর থেকে স্বাদ দুনিয়া তার কোনো খাবার হতে পারে না, গরুর মাংস আর রুটি। তো যাই হোক, তাও যদি হয় এরকম সফট আর এরকম লেভেলের মাংস। আচ্ছা, আমি আরেকটা মাংস আপনাদের খেয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে চর্বিযুক্ত। একটু দেখেন, জাস্ট লুকিং ওয়াও, পুরো চর্বি সহ। ও মাই গড, এর থেকে স্বাদ আর কিছু হতে পারে? তো যাই হোক, মজা মজা। আচ্ছা, ভালো কথা, বিকালে কিন্তু আমি আমার ছাদে একটা চুলা বানিয়েছিলাম, মনে আছে? ওটা দিয়ে বারবিকিউ করবো। সো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু দেখবেন। দেখছেন একটা কুরকুরে হাড্ডি, এই যে কুরকুরে, আর এইদিকে দেখেন একদম পানি কালার, যে নিহারির ভিতরে যেই অংশটা থাকে না, একদম নরম ওই টাইপের।
হুম, অস্থির স্বাদ। এটা দেখেন চর্বি, চর্বি কিন্তু পছন্দ, বাট ওই চর্বিযুক্ত মাংস, ওই শুধু শুধু চর্বি না। সো এটাও একটু খাই। তো এই পর্যন্তই। যারা যাদের মাংস রান্না শেষ তারা কিন্তু এরকম আমার মতো বসে এরকম বাইরে বাড়ির সামনে খাবেন আর খাবার মজা নেবেন। তো guys, thanks for watching my video. সবাইকে ঈদের শুভেচ্ছা এবং হাম্বা মুবারক। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুকে ফলো দিয়ে পাশে থাকুন, বেশি বেশি শেয়ার দিন। আর যেহেতু কুরবানি, সবাই গরুর মাংস খাওয়ার সময় সবাই বেশি বেশি গরুর মাংস খান। Eid Mubarak.